সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, বিডি স্টক চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। প্রতিদিনের ন্যায় আজকেও ডিএসইএক্স এর ক্লোজ হওয়া INDEX নিয়ে আলোচনা, পাশাপাশি আগামীকালকে INDEX কেমন হতে পারে সে ব্যাপারে কিছু প্রেডিকশন করা। তো আলোচনার শুরুতে বলে রাখি, আমি প্রতিদিনই ঢাকা স্টক এক্সচেঞ্জের বিভিন্ন টপিক্সের ওপর ভিডিও আপলোড করে থাকি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য বিডি স্টক, এবং সাথে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন যাতে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে আসে, আপনি দেখতে পারেন। আমার এই চ্যানেলটি সম্পূর্ণভাবেই learning session, not for commercial. তো চলুন আলোচনা শুরু করা যাক। তো আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের ক্লোজ হয়েছে 5594.7, অর্থাৎ গতকালকের তুলনায় 30 পয়েন্ট পজিটিভে শেষ করেছে এবং যেটা চেঞ্জ হয়েছিল 0.54%। তো এখন সামনে কিন্তু খুব বেশি পয়েন্ট বাড়ার সুযোগ কম, কারণ আরএসএ লেভেলটাও একটা লেভেলে চলে আসছে, মানি ফ্লোটাও একটা লেভেলে চলে আসছে, যেখানে RSA 71, মানি ফ্লো 86.69। এই সংখ্যার এই ফিগারটা থেকে আমরা বুঝে নিতে পারি যে এখন মার্কেটটা আগের মতো কিন্তু সেই 100 পয়েন্ট 70 90 পয়েন্টের মধ্যে না বাড়বে না, একটু স্লোলি যাবে, স্লোলি যাবে। এবং সেটা পরীক্ষা করে আমরা যদি একটু আলোকপাত করি আজকের ক্লোজিং হওয়া ইন্ডেক্সের দিকে, তো সেখানে সামনে যে রেজিস্ট্যান্স পাবে, ফার্স্ট রেজিস্ট্যান্স কালকে দেখা যেখানে 5606 পয়েন্ট, 5606 পয়েন্টে কালকে প্রথম রেজিস্ট্যান্স ফেস করতে হবে। যদি এই লাইনটাকে ভেঙে উপরের দিকে যেতে পারে তাহলে তাকে ডিএসই এক্সচেঞ্জে 12 পয়েন্ট প্লাস ভলিউমে নিয়ে এগোতে হয়ে এগিয়ে সেকেন্ড রেজিস্ট্যান্সটা তখন সামনে চলে 5637 পয়েন্টে। এই 5637 পয়েন্টটা টাচ করতে গেলে ইন্ডেক্সের গ্রোথ হতে হবে 43 পয়েন্ট। 43 পয়েন্ট যদি আজকে শেষ হওয়া INDEX থেকে যদি 43 পয়েন্ট বেড়ে যায় তাহলে কিন্তু সেকেন্ড রেজিস্ট্যান্স ফেস করতে পারবে। আর যদি এখানে থেমে যায় 43 পয়েন্টে যদি কালকে বাড়ে তাহলে এর মধ্যে ক্লোজ করতে হবে। আর যদি একটু কমে হয় তাহলে 5606 এবং 5637 এর মাঝে কোনো একটা জায়গায় ক্লোজ করতে হতে পারে। আর যদি 71 প্লাস পয়েন্ট বৃদ্ধি পায় তাহলে থার্ড রেজিস্ট্যান্স শো করবে 5665-তে, এই জায়গাটাতে 5665-তে। আর সর্বশেষ ফোর্থ রেজিস্ট্যান্সটা ফেস করতে হবে 5719 পয়েন্টে। তো 5719 পয়েন্টটা কিন্তু একটু টাফ, কারণ ইতিপূর্বে দেখা যাচ্ছে একবার, দুইবার, তিনবার, তারপরে চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার, আটবার কিন্তু এই পয়েন্টটাতে টাচ করে কিন্তু INDEX ফল করেছে। সেই জন্য এই INDEX টাকে ওভারকাম করতে হলে এখানে অনেক বেশি ভলিউম লাগবে, এখানে অনেক বেশি ভলিউম লাগবে। সেই ভলিউম হয়েই কিন্তু আপগ্রেড হয়ে তারপরে এই এখানে এসে রেজিস্ট্যান্স একটা ফিল আপ করতে পারে, এই একটা রেজিস্ট্যান্স একটা শো করতে পারে সর্বশেষ। এটা একদিনে তো সম্ভব না, হয়তো দেখা যাচ্ছে একটু স্লো যাওয়ার পরে মার্কেটটা হয়তো আর একটু বেটার ফর্মে আর একটু এনার্জি নিয়ে শুরু করবে। এটা সর্বশেষ 5775 এই এখানে টাচ করতে পারে। এখানে টাচ করতে গেলে অনেক ভলিউমের প্রয়োজন হবে, সেই ভলিউমটা অর্জন করতে গেলে মার্কেটে একটু কারেকশন হয়ে আবার নতুন করে সামনে পেস নিয়ে আগাতে পারবে। আর এই জন্যে বলা যাচ্ছে যে যেহেতু এখন আরএসআইটা 71, একটু সাবধানতা অবলম্বন করতে হবে বাই সেল করার ক্ষেত্রে। 71 প্লাস হয় সময়, এটা অনেক সময় বাড়েও, মার্কেটে মানি ফ্লোটাও বাড়ে, সবই বাড়ে। তবে এখন মার্কেটটা একটু স্লো যাবে, সেই জন্য INDEX হয়তো রাতারাতি 100 পয়েন্ট বা 70, 60, 70 একসাথে বাড়বে না, ধাপে ধাপে বাড়বে, স্টেপ বাই স্টেপ এখানে আসবে, তারপরে একটু আবার অল্প একটু বাড়বে, তারপর হয়তো একটু কারেকশনে যাবে, আর একটু বাড়বে, দেন হয়তো আর একটু বাড়বে। এটা হয়তো এটা আপনারা জানেন, এইভাবেই হয় সাধারণত। এখান থেকে একটু যাবে, যাওয়ার পরে এখানে আবার এদিকে আসবে, এখানে একটু যাবে, যাবে এদিকে যাবে, আবার একটু রিট্রেস হয়ে এদিকে আসবে, আবার একটু উপরের দিকে যাবে, আবার একটু কারেকশন হয়ে বা রিট্রেস হয়ে আবার এদিকে একটা ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যেতে পারে। তো মার্কেটের অবস্থা ভালো, মার্কেট নিয়ে চিন্তার কোনো কারণ নেই, কারণ মার্কেট যথেষ্ট পজিটিভ। কালকের তুলনায় আজকের ভলিউমটা অনেক ভালো আছে। এই ভলিউম নিয়ে সামনে আগামীকালকের দিন যদি আর একটু প্লাস, যেহেতু আজকে 1000 কোটি টাকা প্লাস হয়ে গেছে, 1000 কোটি টাকা হলে কিন্তু এই ব্যারিয়ারগুলো ভাঙা সম্ভব, 1000 কোটি প্লাস, তার মানে 12 পয়েন্ট যদি হয় তাহলে ফার্স্ট ফেজ, আর যদি 12 পয়েন্টটা ভেঙে 43 পয়েন্টে ক্লোজ করে তাহলে 5637 পয়েন্টের দিকে হয়তো ক্লোজ করতে পারে। আর যদি 71 পয়েন্ট প্লাস হয় তাহলে আমরা থার্ড ফেজ, আর 71 পয়েন্ট প্লাস হয়ে থার্ড ফেজ, আর 125 পয়েন্ট যদি করতে পারে প্লাস তাহলে হয়তো ফোর্থ রেজিস্ট্যান্সটা সে টাচ করে যেতে পারে। তো এই ছিল আজকের এবং আগামীকালকের প্রেডিকশন। তো এমনিতে মার্কেট ভালো আছে, আপনারা বুঝে শুনে দেখে শুনে বাই করবেন, সেল করবেন। তবে মার্কেটের এই পরিস্থিতিতে আসলেই বলা যাচ্ছে যে মার্কেট একটু ভালো শেপে আছে। তবে এখনও কিন্তু মার্কেট কিন্তু বুলিশ ফর্মে কিন্তু এখনও পুরোপুরি যায় না, জাস্ট একটা শুরু মাত্র। র্যালিটা হয়তো আরও একটু স্ট্রেংথেন হলে তারপরে এখান থেকে ব্রেকআউট দিয়ে চান্স থেকে যেতে পারে। তো thank you, ভালো থাকবেন সবাই। বিডি স্টক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন। Thank you, আসসালামু আলাইকুম।